শায়ের আহলে সুন্নাত আজিজ গরামি মৌলানা মোহাম্মদ আলী জিন্নাহ কাদেরী যে কোরআনের বাগান ফুটিয়ে তুলেছেন গাউসিয়া তৈয়বিয়া নঈমিয়া মাদ্রাসা, আরেকটি ধন্যবাদ তাকে দিতে হয়। নিশ্চিত তারে যারা পরিচালনা করতে লাগলেন, আমি তো আগে ছিলাম না, তৈয়বিয়ার সাথে আওলাদে রসুলের রুহানিয়তের সম্পর্কের সাথে আল্লামা নঈমুদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি স্মৃতিচারণ করেছেন, কারণ উনি এই আনোয়ারের এই সন্তান। সুবহানাল্লাহ বলবেন না? যার অজস্র অবদান সুন্নিয়তের জন্য এখনো রেকর্ডের মধ্যে আছে না নাই? আরো জোরে বলতে হবে। নঈমুদ্দিন আল কাদেরীকে ভুলে গেলে কি আমরা চলবে? আল্লাহু আকবার। এখনো আমার মনে পড়তে লাগলো, তুম দূর হো নজরোঁ সে ক্যা লুৎফ হ্যায় জিনে মে, পরওয়ানা ইহা তড়পে জলে শম্মা মদিনে মে। আমার এখনো মনে পড়তে লাগলো, আমার বাবা হাসান রেজা এক সময় আমাকে ফেল করে দেবে, এই নাতের কোনটা পূর্ণ, আমার তো আরগুলো মনেও থাকে না। তো উনি আমাকে শিখাই দিচ্ছেন যে এইবার এই ধারায় পড়লে বাবা খুব ভালো, আল্লামা নবী সাহেব হুজুর কেবলার মতন। তুম দূর হো নজরোঁ সে ক্যা লুৎফ হ্যায় জিনে মে, পরওয়ানা ইহা তড়পে জলে শম্মা মদিনে মে। যখনই ডাক পড়ে যেত, মানুষ উতাল পাতাল করে ঘুম ত্যাগ করে উঠে যেত। আমার মাহবুবের প্রেমের সুর যখন মুখ জবান খুলে যেত, সাথে সাথে মানুষের ঘুম ভেঙে উতাল পাতাল হয়ে দৌড় দিত। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর জগতের মধ্যে কোথায় বাংলার জমিন, কোথায় মদিনাতুল মুনাওয়ারা? এ আমার রাসূল, আপনি দূরে থাকলে আমার জীবনটা বৃথা। সুবহানাল্লাহ। তুম দূর হো নজরোঁ সে ক্যা লুৎফ হ্যায় জিনে মে। সুবহানাল্লাহ। আপনি রসুল যদি চোখের সামনে না থাকেন তো পৃথিবীর হায়াতে জিন্দেগানির মায়াটা তো আমার বুঝে মনে পড়ে না। সুবহানাল্লাহ। দুনিয়ার যে আমার জিন্দেগির খুশি, ক্যা লুৎফ হ্যায় জিনে মে, বেঁচে থাকার মধ্যে যে স্বাদ, ওটা আমি ভুলে দিলাম। সুবহানাল্লাহ। পরওয়ানা ইহা জলে শম্মা মদিনে মে। সুবহানাল্লাহ। আমি তো মুস্তফাওয়ালার পাগল, মদিনাওয়ালার পাগল। আমি তো এখানে উতাল পাতাল করতে লাগলাম, কিন্তু লাইট তো দেখতে পাচ্ছি আমার কাছ থেকে অনেক দূরে মদিনাতুল মুনাওয়ারায়। উনি আমাকে এলান দিলেন, বেটা একদিন যখন মোহাব্বতের ছুট দিয়ে এই নাতের কলি তেলাওয়াত করবি, আমার মুস্তফা মদিনার রোজা ছেড়ে বাংলার জমিনে কদম মেরে দেবে। তা আয়দা আচ্ছা হুজুর এত লাইন না থেকে বেশ ফরন দে তা হাঁদিয়ে রে তুই এত গুতর কা আয় তো নবীউদ্দিন আল কাদেরী ফন্নাপুরি মিলি ফাই দিল, একমাত্র আর মুস্তফার প্রেমর একখানা করে দয়া পাই দিল। বড় করে সুবহানাল্লাহ। আ বাজি এই চমৎকার এতে কি প্রযুক্তি আছিল না? আজ যদি প্রযুক্তি হইতাম, আজ যদি উল্টো আরোগ্য হইতাম আলা হজরতর এই সময় আল্লাহ জানে এখন ফালা ফালাইত। সুবহানাল্লাহ। মুস্তফার নুরানি নজর যার গায়ের উপর, যার চেহারার উপর একবার নিক্ষিপ্ত হয়ে যায়, জীবন আর পিঠের দিকে তাক তাকাইতে হয় না। সুবহানাল্লাহ। দ্বিতীয়বার নয়, দেখে থাকতে হবে না। পৃথিবীর আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশক মোহাব্বত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত।